আমি কত কষ্ট করে এই দেশে আইছি ভাই, বুঝতে তো পারছেনই। আমি কাম করে সব টাকা দিয়ে দেবো।
তোমার আমি বারবার কইছি কোম্পানির কাজ ছাড়া বাইরের কাজ কইরো না।
এরকম কাম করলাম আমার এই জায়গা চলতো না।
এদেশে আইসো টাকা ইনকাম করতে পারবি প্রচুর টাকা।
দালালে বলছে আমাকে আকামা দিবে সব।
আল্লাহ, ছেলেটাকে জেলখানা থেকে যত তাড়াতাড়ি পারো আল্লাহ মুক্তি করে দিও।
আরে শালা, এই দুনিয়া যারইটা আওলাদ দিলাম তারই কোনো খবর থাকে না।
ভাই বিনা অপরাধে এই প্রবাসের মাটিতে আসিয়া জেল কাটতাছি ভাই, ভালো লাগতাছে না। আপনি কি অপরাধে ভাই জেলে আইছেন?
আমি এই বিদেশে আইছি 6 মাস হয়েছে। 6 মাসের ভিতরে 3 মাস কফিলের আন্ডারে কাজ করছিলাম। তারপরে মনে করো কোম্পানিতে বাইকে গেছি, কেন কোম্পানিতে কাজই দেয় না। 1 মাস কাম করাইয়া বেতন দেয় নাই, কোনো কিছু দেয় নাই। পরে আমি কোম্পানিতে বাইক গেছি, সবাই কয় কোম্পানির বাইরে বলে ভালো কাম। কারণ বাইরে আইছি, বাইরাতে পুলিশে ধরে নিয়ে আইছে। আমার ভাই দুঃখে বুকটা ফাইটে যাইতেছে।
ভাই আমার দুঃখের কথা ভাই আমি কি বলবো ভাই, এই প্রবাসের মাটিতে 4-5 লক্ষ টাকা ঋণ করে আসছি। দালালে বলছে আমাকে আকামা দিবে, সব কিছু দিবে, কিন্তু ভাই এই প্রবাসে আসার বাদে ভাই আকামাও করে দেয় নাই, কাজও দেয় নাই। এখন আমাকে ভাই পুলিশে ধরিয়ে আনছে ভাই। এখন আমি কি করবো বলেন ভাই? আমি যদি বাংলাদেশে চলে যাই তো আমার মরণ ছাড়া ভাই কোনো গতি নাই।
দালালরা কখনোই সত্যি কথা বলে না, বুঝতে পারছো? আমার কপালও ভাই এটাই হয়েছে, কথা বলে একটা আর তারা করে একটা, বুঝছো? এখন কি করা যাবে? কতদিন জেল খাইতে যে তারা দেশে পাঠাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কষ্ট লাগতেছে বুঝছো ভাই, টেনশন করো না, টেনশন করো না, ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। আল্লাহর পর ভরসা রাখো।
রে ভাই
কান্না করো না ভাই, কান্না করো না। আমাদের কপালে যা আছে তা ওই বই। এখন দেখো যদি এই সপ্তাহের ভিতরে কোর্টে উঠে তাহলে হয়তো বা কোনো কিছু হইতে পারে। কান্দো না, কান্দো না। তোমার দেশের বাড়ি কই?
সিলেটে।
কতদিন হয়েছে তুমি আইসাও?
আইজি ভাই বেশি দিন হয় না, এই 2-3 মাস হয়েছে।
তোমার দশা আর আমার দশা একই। আমার নিষ্ঠুর ভাই বিরাদার, আমার খালতো ভাই এই দেশে, তাই আমার একবার দেখতে রইলো না। আজকে কতদিন ধরে আমি জেলে বসে রয়েছি, আমার কেউ দেখতে রইলো না। আমার এই জায়গায় অনেক কষ্ট হইতেছে রে ভাই। এই দেশের জেলে ভাই খালি খবুজ খাইতে দেয়, বেশি পরিস্থিতি ভালো না। আমার জামাই বয়স একটু তাড়াতাড়ি বাই করস না ভাই, একটু বাই কর আমারে।
দেখ আমার কই আসলে এক কথা, বিদেশ আইসে হইছে আর এক কথা। আর কিছু একটা কর আমার লাগে।
তোমার আমি বারবার কইছি কোম্পানির কাজ ছাড়া বাইরের কাজ কইরো না, বাইরের দেশের আইন কানুন তুমি জানো না, এদেশের পুলিশগুলা খুবই আকি গুরুত্বপূর্ণ দিয়া আকামার লোক ছাড়ারে দইরা দইরা জেলে দেয়। এখন তোমার বাড়ির লোকগুলা আমারে বারবার ফোন দিতাছে, এখন ভাই আমি কিভাবে তোমারে ছুটামু তা আমি ভাইবেও পাইতাছি না।
যে ভাই হোক ভাই, একটু ভাবেন ভাবেন, এটা নেটের ব্যবস্থা তো আছে। আমি কিন্তু ভাই এই মুখ নিয়ে দেশে যাইতে পারবো না। আমি বুঝতেছি যে আমার আব্বা মা বারবার আমার লাগে ফোন দিতেছে। ভাই যে ভাই হোক আমার একটু ভাই করেন। আমি যদি এই সৌদি আরব থেকে টাকা ছাড়া যদি যাই ভাই, এই যে ওর সাথে আমার রাত যাওয়া ভালো। আপনি যে ভাই হোক আমার ভাই করেন। আমি ভুল করছি, আমি বাইরে নিতেছি, আমি ভুল করছি, আমার বাইরে কাম ঠিক হয় নাই। আমি বেশি টাল লোভে ভাই বাইরে কাম করে চাইছিলাম ভাই, আমার ঠিক হয় নাই ভাই।
চেষ্টা তো করতাছি ভাই, বুঝছো নি? এখন তোমার কফিলরে কইছি, তোমার কফিলও কয় তোমার ছুটাই আনবো না। এখন তুমি আমার কাছে, তোমার কাছে আমি টাকা পাই 1-1.5 লাখ টাকা, এখন তুমি আমার টাকাও দিবা, আর এখন টাকা লাগবো, অনেকগুলো টাকা লাগবো ছুটাইতে হইলে। এখন টাকা ছাড়া ভাই কিভাবে ছুটামু যে না? আর আপনার বাড়ি থেকেও আমারে বারবার কল দিতাছে যে না।
ভাই করে এই দেশে আইছি ভাই, বুঝতে তো পারছেনই, আমি কাম করে সব টাকা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আমি যদি বাইরে যাই আমি কোম্পানির কাম ছাড়া আর কোনো কামই করবো না। আমি আপনাকে কথা দিতেছি, আমারে বাই করেন ভাই, বাই করেন।
কথা তো দিতাছো ভাই, এটা তো ঠিক আছে, এখন কিভাবে বাইর করবো আমি চেষ্টা তো করতাছি। আর আপনি শান্ত থাকেন, আপনার বাড়ির লোকরে আমি ফোন করে কইছি যে কিছু একটা হইব। এদি তুমি চিন্তা কইরো না, আমি চেষ্টা তো করতাছি। আর দেখো তুমি যেহেতু একটা ভুল কইরা লাইছো, তা আমি তোমারে কোম্পানিতে বিষয় আনছি, কোম্পানিতে থাকতা কাম করতা, আমাদের মতো পুরান হইলে বুঝতা, বেতনটা বাড়তো। এখন বেতন কম দেখা বাইরে বার হইছো কাজ করতে, পুলিশ ধইরা নিয়ে জেলে নিছে। এখন তোমার কফিলের সাথেও কথা কইছি, কফিল কইছে তোমারে বা করবো না, তবে আমি আরবার চেষ্টা করবো। তোমার মা
দেখেন আমি কি কোম্পানি বেশি দূরে গেছি? আমি ওই মনটাই কামে গেছি, শুধু ওই মনটায়। আমার ধরে নিয়েছি, আমি কয়েকবার ইসেরে কইছি পুলিশে যে দেখ আমি ওই কোম্পানির, আমি ওই কোম্পানির, তারপর ওরা বিশ্বাস করে না, আমার ধরে নিয়ে আইছে। এটা কি আমার দোষ?
এটা ভাই পুলিশ জাত, বুঝছো নি? এটা তোমার দেশ না, এটা পুলিশ জাত, এটা বিদেশ, এটা প্রবাস, বুঝছো নি? তো তোমার আকাম হইছে না, তুমি একবারে নয়া লোক, তুমি মাত কোথাও এখনো সিস্টেম মতো শিখছো না। তারপর তোমার মা বাপ আমারে কল দিছে, কান্দাকাটি করতেছে, আমি কইছি ওর একটা ব্যবস্থা করমু, তে তুমিও কান্দাকাটি করো না, একটা ব্যবস্থা হইব। তোমার আমি কফিলের সাথে আজকে যামু, গিয়া কথা কইমু, যত শিখদি আমি তোমারে পারি এখান থেকে বাইর করে আনমু। আর তুমি কান্দাকাটি কইরো না ভাই, তোমার সাথে দেখা করতে আসমু।
আচ্ছা ঠিক আছে ভাই, যা ভাই একটু দ্রুত বাই করেন ভাই, যা ভাই এটা দ্রুত। আমি যদি দেশে না যাই ভাই, বাংলাদেশে যেয়ে থাকতে পারবো না ভাই, আমি বাংলাদেশে থাকতে পারবো না ভাই, যা ভাই আমার বাই করেন ভাই।
আচ্ছা তুমি কান্দাকাটি কইরো না মেয়ের।
হে আল্লাহ, আমার পোলাটার আল্লাহ এই প্রবাসে পাঠাইছি। আল্লাহ মাবুদ মাওলা গো, তোমার দরবারে দুহাতে রাখিয়া বলি গো আল্লাহ, অনেক স্বপ্ন নিয়ে আমার ছেলেটাকে আমি বিদেশে পাঠাইছিলাম। আল্লাহ জানি না কোন কারণে আমার ছেলেটা ওই প্রবাসে জেলের ভিতরে আছে, কেমন আছে জানি না গো আল্লাহ। তুমি আমার ছেলেটাকে জেলখানা থেকে যত তাড়াতাড়ি পারো আল্লাহ মুক্তি করে দিও আল্লাহ। আমি অনেক দেনা করে আমার ছেলেকে বিদেশ পাঠাইছি আল্লাহ, যেন বাইরে এসে সুখ শান্তিতে কাম করতে পারে। হে আল্লাহ মাবুদ গো, তোমার কাছে আমার এই অনুরোধ আল্লাহ মাবুদ আল্লাহ। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ।
এ কাকা, কাকা, আরে শালা এই দুনিয়া যারই টিয়া আওলাদ দিলাম তারই কোনো খবর থাকে না। কি কইতাম দুঃখের কথা, এক চাচার পোলারে বিদেশ পাঠাইছে, চাচার টেয়া দিয়ে না, চাচার পিছনে আমার দুর্বারতে হতে যান শেষ।
ভাতিজা,
কি অবস্থা চাচা? পাই না, কি হয়েছে?
তো মনটা অনেক খারাপ আমার, শখ করে আমার ফোলাটারে বিদেশ পাঠাইছে, আমার ফোলাটা তো জেলে,
হ্যাঁ, জেলে যাক না কই যাক এটা তো আমার দেহার বিষয় না। আমার টাকা নিছো টাইম মতন, টাইম ওভার হয়ে গেছে গা, 15 দিন ওভার বেশি হয়ে গেছে, টাকা কই দিয়ে দেবা, টাকা ম্যানেজ কর।
আর ফোলাটা 10-12 দিন পরে জেলেতে বাইরে বাইরে লই তোমার টাকা আমি মাইনাস করে দিয়া দেবো, ঠিক আছে? তুমি টেনশন করো না, যেমনি পারি টাকা দিয়া দিব। আমার ফোলাটা জেলেতে বাইরে হলে আমি একটা মুক্তি পাইমু।
টাকা বহুত কথা শুনছি, 6 মাস ধরে পোলা পাঠাইছে, 6 মাসের কথা 8 মাস 9 মাস হয়ে গেল গা। টাকা তুমি আজ না কাল না পরশু অত কিছু এমন হয়েছে না। চাচা তোর আমি 15 দিন টাইম দিলাম, তুমি কইছো 10 দিন, আমি 15 দিন টাইম দিলাম। 15 দিন পরে যদি টাকা আমার না দাও তাহলে তোমার বাড়ির জমি টমি দিয়ে দলিল মেরে আমার স্টেম করে দেবো, আমার রেজিস্ট্রি করে দেবো আমার নামে। ওকে চাচা, আমি আর কোনো কথা মতো শুনতেছি না। আমি মানুষের টাকা ওলা দিতে দিতে মনে করো আমি অসহ্য হয়ে গেছি গা। মানুষ মুষ্টি মুষ্টি ভাষায় টাকা নেয়, ওরা টাকা দিয়ে সব মুখ কালা করে। আমি চাই না তুমি আমার চাচা মানুষ মুখ কালাকালি করবে চাই না। ওকে
তুমি তো জানো এখন থাকার ভিতরে আমার এই বিটাটা আছে খালি, এখন এই বিটাটাও যদি তুমি লয়ে যাও তো আমি কই থাকবো?
চাচা, তোমার লাগে আমার কথা ছিল কি, টাকা যাওয়ার লগে লগে 2-3 মাস কাম করে তোমার পোলা টাকা দিয়ে দেবো। এখন তোমার পোলা টাকা 2 মাসের মধ্যে 6 মাস গেছে গা। চাচা আমি অত কোনো কথা শুনবার চাই না। ওকে, আর ফাইনাল কথা কয়ে দিচ্ছি, আমি আর পারতাম না। আমি অত কোনো কথা শুনবার চাই না, টাকা ম্যানেজ করে দিয়ে দেবো, ঠিক আছে? আমি টাইম দিচ্ছি, টাইম দিতাম, টাকা পাইলে হয়েছে।
গেলে গেলে এই পোলারে জায়গা বেচে আমি বিদেশ পাঠাইছিলাম। আজকে একটা থাকার মতো বিড়া আছে, এই বিড়াটা মিলে দানা দাঁড়া লয়ে যাবো গা।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
ভাই, এই সমস্যাটা আমার এই প্রবাসে আসার বাদ থেকেই হচ্ছে।
রক্ত বেরিয়েছে কে? তোমার গালতে রক্ত বেরিয়ে কে?
এই সমস্যাটা আমার প্রবাসে আসার বাদ থেকেই হইতাছে। আগে আমি এই যে ড্রিল মেশিনের কাজ করতাম না, এই ধুলাবালি আমার এই সমস্যাটা আমার হইতাছে। এখন জেলের ভিতরে এই সমস্যাটা হবে আমি তো আগে ভাবিনি ভাই।
পানি রে, পানি পাবো কই? আল্লাহ রে, রনি রনি,
ভাই, এই জেলখানায় মনে হয় আমার মৃত্যু হবে ভাই, কারণ আমার একসাথে দুইটা রোগে ধরা পড়ছে ভাই। আমি
টেনশন করো না, বুঝছো? আল্লাহ রোগ দেয়, আল্লাহ শান্তি দেয়। কপাল খারাপ হইলে যাওয়ায় কথায় আছে না, প্রতিটা প্রবাসীদের কপাল খারাপ হয় না, কিন্তু কিছু কিছু প্রবাসীদের কপাল খারাপ হয়, যেসব কপালে মানে সুখ শান্তি তো দূরের কথা, দিদা আলাদের চিন্তায় সারাক্ষণ থাকতে হয়।
ভাই, এই যে আপনার ভাইটা কি বলিয়া গেল ভাই, কোন দিন আপনাকে বার করবে? কপিলে কিছু বলছে?
আমারে কইছে যে কপিল বলে আমারে বাই করতো না। এখন মনে করো আমার মনে হয় যে আমার সফর হয়ে যাইব, এখন কবে যে আমার সফর দিবে এটাও জানি না।
ভাই
দেখতে দেখতে তো 1-1.5 মাস চলে গেল গা।
একটু আপনার এই ভাইয়ের সাথে মাতি আমারও কিছু ব্যবস্থা একটু করার ব্যবস্থা করেন না ভাই।
ভাই ওরা স্বার্থপর, ওরা বেইমান, ওরা আমারে বিদেশে আইনা ওরা আমারে বাই করতে পারতেছে না। ওদের মতো নিষ্ঠুর কেউ নাই ভাই।
আমার মা বাবা প্রতি মুহূর্তে আমার জন্য কান্দাছে ভাই, না জানি ওরা খাইছে কি না খাইয়া আছে সেটা আমি বলতে পারবো না এই জেলে থেকে ভাই।
তুমি তোমার মার কথা বলতেছো, তোমার মা খাইছে নাকি বা তোমার মা তোমার লেগে কান্না করতেছে। আমি চিন্তা করতেছি আমার আব্বারে দিনালারা দিন পইরা আইসে যে আমি যাবি কইতাছে, এই কথাটা চিন্তা করতেছি আমি, এই কথাটা চিন্তা করতেছি, বুঝছো?
ভাই, আপনি বাইরে কি কাজ করতেন?
আমি বাইরা প্রথম আসার পর আমার কোম্পানি খারাপ হইলেও কাজটা মোটামুটি একটু ঠিক ছিল। তাহলে শুনতে চান তাহলে শুনেন।
ওই মেহেদি কই রে, তাড়াতাড়ি আয়, কাজ করতে হইব। কই রে, প্রতিদিন কাজ করতে এত দেরিতে আস কি? 6টা বাজে ডিউটি, তুই এত দেরি করস কেন?
বাংলাদেশে তো মনে করেন তাড়াতাড়ি ঘুমাতে উঠি নাই, আমি তো 10টা 11টা গেলে বাংলাদেশে ঘুমাতে উঠতাম,
আর এটা সৌদি আরব, এটা বাংলাদেশ না। এখন বিদেশে প্রবাস আইছো তো এটা সৌদি আরব, সকাল 6টার সময় ঘুম থেকে উঠে কাজে আসতে হইবে, কাজের সাইটে।
দেরি হয়ে যায়, কি করুম?
আগান উঠার চেষ্টা করিস, প্রতিদিন দেরি হইলে তো চলবো না। মুয়াল্লিম তো আমার সাথে তর্কাতর্কি করে।
এত কষ্টের কাম কি কই আনছিলেন আমার দেশটা? আমার তো দেশটা কইছিলেন যে সহজ কাম হইবে, এত কষ্টের কাম হইল কে?
আইসে নবাব দাদা, এটা বিদেশ, এটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হইব। আমি নিজের লোক দেখে আমি কিছু কই না, না ছর তারপর দুই চারটা মাইরা দিতাম। সুপারভাইজার আমার লগে তর্কাতর্কি করে।
আজকে আপনি ওই কথা কবের পারলেন যে তোর সাপুর মারি দিতাম, একটু ঘুমাতেই দেরি করছি, একেবারে বেশি কিছু তো করে লাই নেই। আর আপনি এত একটা কথাও রাখেন না, আমার কইছেন যে বিদেশে আয় তোর সুখের কাম দিব, আমার এত কষ্টের কাম দিবেন, একবারও তো কর না এই কথা আপনি। আমার এই যে দুঃখের কাম দিয়ে রাখছেন, এই যে আমার হাতগুলো ঠুসা পড়ে গেছে, আমি এই কাম করা পারব না। আর কি কয়টা বেতন দেয়, কত কম টাকা কি আমার বেতনে কাম করা যায়?
তোর এই টাকা কইয়া কামে আনছিলাম, এখন তুই যে তুই পুরানো হবি, বাইরে কাম করবি, এই দেশে কামের অভাব নাই, প্রচুর টাকা ইনকাম করতে পারবি। নয়া হিসাবে একটু কম টাকা আছে, তোর এই টাকা আমি কই আনছিলাম?
এই যে ধরেন 10 ঘন্টা ডিউটি করে কি এত কম টাকা কি বেতন হয় চলে? কোন আপনি ভাবতেছেন কি কোন না কে?
কইতাছি তো, তুই তো 10 ঘন্টা ডিউটি, আমি তো তোর কই আনছি এই টাকা বেতন। তুই তো পুরান হইলে বাইরে জায়গায় মাত কথা চিনতে পারবি, বাইরে জায়গায় আরো কাম করতে পারবি।
তা আগে আমার একটু বাইরে জায়গা ই করে দেন না, বাউ করে দেন, আমার বাড়ি অনেক সমস্যা, একটু বাউ করে দেন, আমি এটা বাইরে কাম করি।
কইলে তো তুই নয়া মানুষ আইস, বাইরে গেলে তুই দাঁড়া দিশা বুঝবি না। এখানে এই দেশের অনেক কড়া আইন,
আমার কাম দিলে যে কোনো কাম দিলে আমি করা পারবো, বুঝেন নাই? আমার কাম করতে হইব, কারণ আমার মা বাবা অনেক সমস্যা আছে।
এদেশে আইসো টাকা ইনকাম করতে পারবি, প্রচুর টাকা।
আচ্ছা ঠিক আছে, যাই আমি ওই সাইডে কাজে গেলাম, তো কালকে যেটা করছিলাম এটাই করুম।
যা, হ্যাঁ এটা করিস, যা যা।
আচ্ছা ওকে। এত বন্ধু বান্ধব একজনের খোঁজ পাই না এই দেশে আসার পরে। দেই এটার ফোন দেই। হ্যালো হানিফ, আরে দোস্ত তো বিবাদে পড়ে গেছি। যে কোম্পানিতে কাম করি এই কোম্পানিতে মনে কর ভালো উঠা বেতন পাই না, কোনো ব্যবস্থা আছে নি রে?
আছে আছে, এই ওভার টাইম করতে হবে। ওভার টাইম করতে পারবি? ওভার টাইম করতে পারলি বাড়া বুড়া কিছু টাকা হইতো।
কেন ওভার টাইম তো আমি করার ইচ্ছা, এখন কোন জায়গা করুম ক?
এই তুই কাজ করস কোন জায়গায়?
আমি তো ওই যে দাম্মামে তো মসজিদ আছে না, মসজিদ, ওই মসজিদে মোড়ের ওই জায়গায় কাজ করি।
এই মুরসাটায় কালকে সকাল 6টার সময় থাকতে পারবি? একটা ওভার টাইম আছিল আরবির বাসায়।
কালকে আমার ছুটি, আমার কালকে ছুটি, সমস্যা নাই, আমি প্রতি শুক্রবারে ছুটি থাকে আমার।
ওকে, 6টা 10-15 হলে অসুবিধা হবে না, এই আরবির বাসায় কিন্তু 7টার সময় কাজে যাইতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দোস্ত উপকার করলি আমার, মনে কর আব্বা মা মনে কর সমস্যা, আমার টাকার দরকার, কাজ বেশি হোক এটা নিয়ে আমার সমস্যা নেই, কিন্তু আমার টাকার দরকার।
ওকে ওকে, আমি তো আরবিকে বলবো তোকে দিয়ে দিবে, ভালো টাকা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, তা ভালো থাকিস।
ওকে।
যাক কামাটা পাইলাম, দোস্তর লগে যাই কালকে কাম করতে হইব, কালকে যাই কামে ঢুকতে হইব। আমি ভাই ভালোই কাজ করতাম, কিন্তু ভাগ্য এত দ্রুত খারাপ হয়ে যাবে আমি বুঝতে পারিনি ভাই।
হ্যাঁ বলেন ভাই।
যদি আজকে আমি ওই মোড়ে কাজে না যাইতাম
ভাই কান্দেন না ভাই, কান্দেন না ভাই, কান্দিয়া আপনি কান্দিলে ভাই জানেন আমারও কান্দিতে ইচ্ছা করে ভাই, কারণ আপনার মতন আমি এই জেলে ভাই, আমি এই অবস্থায় জেলে আইছি।
তাহলে আমার আজকে জেলে আসতে হতো না। আজকে চার দেওয়ালের মাঝে বন্দি হয়ে রয়েছি, নাই মা নাই বাপ নাই আপন কেহ। সবার কষ্ট সবাই বুঝলেও আমার কষ্ট কেউ বুঝে না।
কান্না করেন না ভাই, আমাদের কষ্ট কেউ বুঝার নাই ভাই।